আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি doctor Mohammad Aslam, DHMH BHB Dhaka, BHMH on course Dhaka University and Chief Consultant of Al Eman Homoeo Hall. আমি প্রতিনিয়ত আপনাদের সাথে হোমিওপ্যাথি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে আসছি। আজকেও আমি ঠিক তদ্রূপ এমনই একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো হোমিওপ্যাথিক চিকিৎসাকালে একজন রোগীকে কি কি বিষয় পালন করা উচিত। হোমিওপ্যাথিক ওষুধ চলাকালীন সময় একজন রোগীকে পাঁচটা বিষয়ের প্রতি সবচেয়ে বেশি নজর রাখতে হয়। মধ্যে একটি বিষয় হলো কখন ওষুধ সেবন করবেন। এ বিষয়ে ডক্টর হ্যানিম্যান স্যার বলেন যে সকালে খালি পেটে ওষুধ সেবন করা সর্বোত্তম। ওষুধ সেবন করার আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে তেমন কোনো শারীরিক মানসিক পরিশ্রম না করে বিশ্রামে থাকাটা সর্বোত্তম এবং ওষুধ সেবন করার আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে অতিরিক্ত সুগন্ধ জাতীয় কোনো কিছুটা না করাটাই সর্বোত্তম। 2 নম্বরে আমরা যে বিষয়টা দেখব যে ওষুধ খাওয়ার পর আমরা কি করব। ওষুধ খাওয়ার পর আমরা সম্পূর্ণ চুপচাপ ঘন্টাখানেক বিশ্রামে থাকা সর্বোত্তম এবং খাওয়ার ঠিক পরপরই কোনো মানসিক শারীরিক পরিশ্রম করা সম্পূর্ণ অনুচিত এবং এই সময়টাতে আমাদের কোনো মানসিক পরিশ্রম বা মাথা দ্বারা কাজ করতে হয় এমন কোনো কাজ না করাটা সর্বোত্তম। 3 নম্বরে বলা হইতেছে, এখানেও ডক্টর হ্যানিম্যান স্যার বলতেছে যে ওষুধ চলাকালীন সময় আমরা আদর্শ যে খাবারগুলো আছে সে সমস্ত খাবারগুলো আমরা গ্রহণ করব। এখানে আমাদের খাদ্য সার যে বিষয়গুলো আছে, যেমন আমিষ, শর্করা, খনিজ লবণ, স্নেহ, ভিটামিন, পানি, এই যে এই বিষয়গুলো যে আমাদের আছে, এই সমস্ত খাবারের যে বিষয়গুলো আছে, এই খাবারের প্রত্যেকটা উপাদান আমাদের যে যে খাবারগুলো আছে সেই সেই খাবারগুলো আমরা অবশ্যই অবশ্যই গ্রহণ করব। তবে ওষুধ চলাকালীন সময় আমরা অতিরিক্ত উত্তেজক জাতীয় দ্রব্য এবং খাদ্য পানীয় আমরা কোনো অবস্থাতেই গ্রহণ করব না। এখানে সবচেয়ে ভালো হয় যে আমিষযুক্ত যে সমস্ত খাবারগুলো আছে, প্রোটিন সমৃদ্ধ যে সমস্ত খাবারগুলো আছে, এই সমস্ত খাবারগুলো আমাদের সবচেয়ে বেশি করে গ্রহণ করা উচিত। 4 নম্বরে যে বিষয়টা বলা হয়েছে যে ওষুধ চলাকালীন সময় কোন কোন খাবারগুলো আমরা খেতে পারবো না। ওষুধ চলাকালীন সময় বা বিশেষ করে হোমিওপ্যাথিক ওষুধ চলাকালীন সময় আমরা কিছু কিছু খাবার বর্জন করতে হয়, যেমন এখানে কাঁচা পেঁয়াজ, আলগা লবণ, কাঁচা লবণটা, তেঁতুলের টক, এরকম বিষয়গুলো তো আমরা অবশ্যই বর্জন করব। এর সাথে অতিরিক্ত কোনো পানীয় যদি থাকে সেই পানীয়টা আমাদেরকে বন্ধ করে দিতে হবে এবং যদি কারো অন্য কোনো নেশার বিষয় থাকে, যেমন পান খাওয়া, চা খাওয়া, সেই বিষয়গুলো আমাদেরকে সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে।
এর পরবর্তীতে আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হলো যে ওষুধ চলাকালীন সময়ে আমাদের বডিতে অ্যালার্জির প্রবণতা সৃষ্টি করতে পারে এমন যে সমস্ত খাদ্যগুলো আছে, আমরা যারা যারা আছি প্রত্যেকেরই কোনো না কোনো খাবারে আমাদের একটু প্রবলেম থেকে যায়, একটা অ্যালার্জি প্রবলেম থেকে যায়, সেই সমস্ত খাবারগুলো আমরা সম্পূর্ণরূপে বন্ধ রাখবো বা একদম না খেলেই যাতে হয় ওইরকম বিষয়টা আমরা এখানে মেনটেন করব। 5 নম্বরে আমরা যে বিষয়টা দেখবো যে আমরা ওষুধ চলাকালীন সময় কি কি বিষয় আমাদেরকে পালন করতে হবে। ওষুধ চলাকালীন সময় উপরে যে চারটা বিষয় বলছে সবই আমাদের পালন করতে হবে। এখানে ওষুধ চলাকালীন সময় আমাকে উত্তেজিত কোনো দ্রব্য খাওয়া যাবে না, ওষুধ চলাকালীন সময় আমার অতিরিক্ত পরিশ্রম করা যাবে না, সেটা মানসিক হোক বা শারীরিক হোক, সেই বিষয়গুলো আমাদের করা যাবে না। প্রতিদিন কমসে কম 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা আমরা বিশ্রাম নিব বা ঘুমাবো। ওগুলো যাতে অতিরিক্ত পুষ্টি সমৃদ্ধ হয়, আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, ভিটামিন এবং মিনারেলস যাতে আমাদের খাবারের মধ্যে থাকে, সেই বিষয়গুলো আমরা এখানে মাথায় রাখবো। আমরা এখানে মাছ, মাংস, ডিম, দুধ এবং দুগ্ধজাত যত খাদ্যদ্রব্য আছে সেই বিষয়গুলো আমরা এখানে সেবন করার চেষ্টা করব। এরপর আমরা দেখব যে এখানে আমাদের সর্বনিম্ন প্রতিদিন যেই 4 লিটার করে পানি খাওয়ার একটা নির্দেশনা আছে, আমরা প্রতিদিন সর্বনিম্ন 4 লিটার পানি খাওয়ার প্রবণতা সৃষ্টি করব এবং আমাদের অন্যান্য যে সমস্ত বিষয়গুলো আছে সবকিছু মেনটেন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। এই কামনা আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।